নারায়ণগঞ্জ তিন সোনারগাঁ সিদ্ধিরগঞ্জ আসনে ভোটকে কেন্দ্র করে বিএনপির এক নেতার হুমকিমূলক বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভাইরাল হওয়া ভিডিওতে তাকে বলতে শোনা যায়, ধানের শীষ প্রতীকে ভোট না দিলে নির্বাচনের পর কাউকে ছাড় দেওয়া হবে না। ভিডিওটি নারায়ণগঞ্জ তিন আসনে বিএনপি মনোনীত প্রার্থী আজাহারুল ইসলাম মান্নানের নির্বাচনী প্রচারণার সময় ধারণ করা বলে জানা গেছে। ওই সময় সোনারগাঁ থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক নিজাম উদ্দিন উপস্থিত লোকজনের উদ্দেশ্যে এই বক্তব্য দেন। স্থানীয় সূত্র জানায়, শুক্রবার তিরিশে জানুয়ারি বিকেল চারটের দিকে সোনারগাঁ উপজেলার মোগরাপাড়া ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের ছোট সাদিপুর এলাকায় নির্বাচনী প্রচারণা চলাকালীন নিজামুদ্দিন বলেন, ধানের শীষ ছাড়া অন্য কোনো প্রতীকে ভোট পড়লে নির্বাচনের পর দায়ীদের শনাক্ত করা হবে। ভাইরাল ভিডিওতে তাকে বলতে শোনা যায়, ওই এলাকায় মোট ভোটার সংখ্যা উল্লেখ করে তিনি দাবি করেন, যদি কিছু ভোট অন্য প্রতীকে যায় তাহলে তা শনাক্ত করা হবে। এমনকি ভোটারদের উপর নজরদারির কথা উল্লেখ করেন তিনি। বক্তব্যের এক পর্যায়ে তিনি হুমকির সুরে বলেন, নির্বাচনের পর অন্য প্রতীকে ভোট দেওয়ার প্রমাণ মিললে কাউকে রেহাই দেওয়া হবে না। এই বিষয়ে অভিযুক্ত নিজামুদ্দিন গণমাধ্যমকে বলেন, তিনি কোনো প্রকাশ্য সভায় এমন বক্তব্য দেননি। তার দাবি, আত্মীয় স্বজনদের নিয়ে একটি দাওয়াত শেষে ব্যক্তিগতভাবে উঠান বৈঠকের সময় আবেগের বশে এমন কথা বলেছেন। তিনি বলেন, আমি কাউকে হুমকি দিইনি, আত্মীয়দের শাসন করেছি মাত্র, প্রয়োজনে তদন্ত করা হোক। এদিকে বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন নারায়ণগঞ্জ তিন আসনে জামায়াতে ইসলামের প্রার্থী ইকবাল হোসেন ভুইয়া। তিনি বলেন, ভোটারদের ভয়ভীতি দেখানো জাতীয়তাবাদী দলের পুরনো রাজনৈতিক সংস্কৃতির অংশ। নির্বাচন আচরণবিধি ও গণতান্ত্রিক মূল্যবোধে এ ধরনের বক্তব্য সম্পূর্ণ নিষিদ্ধ বলেও মন্তব্য করেন তিনি। ঘটনার বিষয়ে সোনারগাঁ উপজেলা নির্বাহী অধিকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা আসিফ আল জিনাত বলেন, ভাইরাল ভিডিওটি তাদের নজরে এসেছে। তিনি জানান, বিষয়টি যাচাই করে দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।